আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ। এই অধ্যায়টির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম সেশন। প্রথমে এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো বাড়ির কাজ নিশ্চয়ই করে নিয়ে এসেছো। এবার বিভিন্ন দলের সাথে তোমাদের করে আনা কাজ দেখিয়ে আলোচনা করো, সবার পাওয়া তথ্য তুলনা করে দেখো পৃথিবীর কোন কোন অঞ্চলে বায়ু দূষণের মাত্রা বেশি কিংবা কম, বিভিন্ন এলাকার কোন কোন বৈশিষ্ট্যের ওপর এই দূষণের মাত্রা বাকি অংশ অপর পৃষ্ঠায় নির্ভর করে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, আর কাজটির মধ্যে দুইটি প্রশ্ন রয়েছে, আমি দুটি প্রশ্ন আলাদাভাবে এখানে উত্তর করছি। প্রথম প্রশ্নটি হলো পৃথিবীর কোন কোন অঞ্চলে বায়ু দূষণের মাত্রা বেশি কিংবা কম। এর উত্তরে যা লিখবা, উত্তর পৃথিবীর যে যে অঞ্চলে বায়ু দূষণের মাত্রা বেশি কিংবা কম তা নিম্নরূপ। এক, ছেচল্লিশটি শহর নিয়ে ভারত রয়েছে তালিকার প্রথমেই। এরপরে দুই, শীর্ষ একশো দূষিত বায়ুর শহরের মধ্যে চুরানব্বইটি ভারত, চীন ও পাকিস্তানের। এরপরে তিন, বিশ্বের সবচেয়ে দূষিত তিরিশটি নগরীর বাইশটি রয়েছে ভারতে। এরপরে চার, বিয়াল্লিশটি শহর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। এরপরে পাঁচ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে মাত্রার দূষণকে গ্রহণযোগ্য বলে মনে করে, ভারতের নগরীগুলোতে দূষণের মাত্রা তার চেয়েও কয় অনেক গুণ বেশি। এরপরে বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ বাতাস পাওয়া যায় এক, জুরিখ সুইজারল্যান্ড, দুই, লসেনস্টন অস্ট্রেলিয়া, এরপরে তিন, রেকজাভিক আইসল্যান্ড, এরপরে চার, হনলুলু হাওয়াই, এরপরে আছে পাঁচ, বার্গেন নরওয়ে, এরপরে ছয়, ট্রনহাইম নরওয়ে, ও এরপরে সাত, অলঙ্গন অস্ট্রেলিয়া। এভাবে এখানে প্রথম অংশটির উত্তর করবা। এরপরের অংশটি হলো বিভিন্ন এলাকার কোন কোন বৈশিষ্ট্যের ওপর এই দূষণের মাত্রা নির্ভর করে। এখন কোন কোন বৈশিষ্ট্যের ওপর দূষণের মাত্রাগুলো নির্ভর করে তা হলো উত্তর, বিভিন্ন এলাকার যেসব বৈশিষ্ট্যের ওপর বায়ু দূষণের মাত্রা নির্ভর করে তা নিম্নরূপে বর্ণনা করা হলো। শিল্প কারখানার ও যানবাহনের নির্গত ধোঁয়া, বর্জ্য পদার্থের দাহন, জীবাণাশ্রয় জ্বালানির দাহন, বৃক্ষকর্তন, তেজস্ক্রিয় পদার্থের নির্গমন, ইটের ভাটা, বিলাসবহুল সামগ্রীর ব্যবহার প্রভৃতি এবং কিছু গ্যাসীয় পদার্থ বায়ুর দূষক হিসাবে শনাক্ত করা হয়েছে। কোন এলাকার বায়ু কতটা দূষিত তা নির্ধারণ করা হয় P M two point five এবং কেসে P M ten, ozone, nitrogen dioxide N O two, sulphur dioxide S O two এবং কার্বন মনোক্সাইড সিও মাত্রার ওপর। এরপরে বায়ু দূষণের উপাদান অতি সূক্ষ্ম বস্তুকণা পিএম মানব শরীরের নেতিবাচক প্রভাব ফেলে। এর মাত্রা টুয়েলভ এর নিচে হলে তার ক্ষতিকর নয়, কিন্তু এর মাত্রা পঞ্চান্ন থেকে একশো পঞ্চাশ বা ফিফটি ফাইভ থেকে ওয়ান হান্ড্রেড ফিফটিকে অস্বাস্থ্যকর এবং টু হান্ড্রেড ফিফটি এর বেশি মাত্রাকে বিপজ্জনক বলা হয়ে থাকে। এভাবেই এখানে এই কাজটির উত্তর করবা।
এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির এখানে বলা হয়েছে সব তথ্য গুছিয়ে নিচের ছকে লিখে রাখো, মানে এখানে একটি কাজ রয়েছে, এই কাজটির আলোকে এই ছকটি কিন্তু পূরণ করতে হবে। ছকটির প্রথমে বায়ু দূষণের ফলাফল, বায়ু দূষণের ফলাফলগুলো লিখতে হবে। এখানে প্রথমেই মানুষের মানুষের স্বাস্থ্যের ওপর প্রভাব, তাহলে মানুষের স্বাস্থ্যের ওপর বায়ু দূষণের ফলাফল কি হতে পারে তা লিখতে হবে। বায়ু দূষণের ফলে শ্বাসনালীতে জ্বালা, কাশি ও দম বন্ধ হয়ে যেতে পারে। বিশেষ করে সালফারের অক্সাইডগুলো ফুসফুসে নানা ধরনের রোগ সৃষ্টির প্রধান কারণ। এখানে আরও অনেকগুলো বিষয় লেখা যায়, কারণ আমি এখানে লিখিনি, কারণ লিখতে গেলে এখানে জায়গা হবে না, তাই আমি এখানে সংক্ষিপ্ত আকারে উত্তর করেছি। এরপরে এখানে অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর ওপর প্রভাব, তাহলে অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর ওপর কি প্রভাব পড়তে পারে? সালফার ডাই অক্সাইড গাছের ক্লোরোফিলের ক্ষতি করে, এর ফলে পাতার কোষ শুকিয়ে মরে যায়। দূষিত বায়ু পশু পাখির খাদ্যে খাদ্যকে দূষিত করে, পশু পাখি এসব দূষিত খাবার গ্রহণ করলে বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হয়। এরপরে রয়েছে প্রাকৃতিক পরিবেশের ওপর প্রভাব। এখানে যা লিখবা, দূষিত বায়ু বাস্তু সংস্থানের ওপর প্রভাব ফেলে। বায়ু দূষণ স্থলজ ও জলজ উভয় প্রকার বাস্তু সংস্থানকে ক্ষতিগ্রস্ত করে। আবার বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হয়, অ্যাসিড বৃষ্টির ফলে প্রাণী, উদ্ভিদ ও দালান কোটায় ক্ষতি হয়। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। এখানে আরও অনেকগুলো বিষয় দেওয়া যায়, আমি খুবই সংক্ষিপ্ত আকারে উত্তর করেছি। এরপরে এখানে আরেকটি কাজ রয়েছে, কাজটি হলো এবার দেখা যাক বায়ু দূষণকারী পদার্থসমূহ কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়ায়। সেশন এর শুরুতেই পারফিউমের বোতল খুলে রেখে দিয়েছিলাম, মনে আছে? এই পর্যায়ে খেয়াল করে দেখো তো ঘ্রাণ পাচ্ছ কি না, এই ঘ্রাণ তোমাদের নাকে কিভাবে পৌঁছাচ্ছে ভেবে দেখো। খোলা ডাস্টবিনের একটু দূর দিয়ে হাঁটলেও এই দুর্গন্ধ নাক পর্যন্ত আমাদের নাক পর্যন্ত কিভাবে আসে। এখানে কিন্তু কয়েকটি প্রশ্ন রয়েছে, আমি এই কয়েকটি প্রশ্নের উত্তর ভেঙে ভেঙে এখন প্রদান করব। তাহলে চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, আর কাজটিকে আমি বিভিন্ন অংশে বিভক্ত করে উত্তর প্রদান করতেছি। প্রথম অংশ হলো বায়ু দূষণকারী পদার্থসমূহ কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়ায়। এর উত্তর হচ্ছে বায়ু দূষণকারী পদার্থসমূহ যে প্রক্রিয়ায় এক জায়গা থেকে হতে অন্য জায়গায় ছড়ায় সে প্রক্রিয়াটির নাম ব্যাপন। জানা আছে বায়ু দূষণকারী পদার্থসমূহের ছড়িয়ে পড়ার প্রধান উপায় হচ্ছে বাতাস। বাতাস প্রবাহের মাধ্যমে বায়ু দূষণকারী পদার্থসমূহ এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। বাতাস প্রবাহের দিক এবং গতি নির্ভর করে বায়ুমণ্ডলের তাপমাত্রা, চাপ, আর্দ্রতা ও অন্যান্য বৈশিষ্ট্যের ওপর। যেমন উচ্চ ঘনমাত্রায় ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে কোনো কিছু ছড়িয়ে পড়ার নামেই ব্যাপন। পারফিউমের বোতল হতে সুগন্ধ ছড়িয়ে পড়া এবং ডাস্টবিন হতে দুর্গন্ধ ছড়ানো এই ব্যাপন প্রক্রিয়ায় হয়ে থাকে।
এরপরের প্রশ্নটি হলো, পারফিউমের ঘ্রাণ তোমাদের নাকে কিভাবে পৌঁছায়? এখন এর উত্তর যেভাবে লিখবা, উত্তর, পারফিউমের ঘ্রাণ বা সুগন্ধি আমাদের নাকে ব্যাপন প্রক্রিয়ায় পৌঁছায়। প্রকৃতপক্ষে সুগন্ধযুক্ত ঘ্রাণযুক্ত বন্ধু, এখানে বস্তু, এখানে বস্তু একটি বন্ধু হবে না, বস্তু হবে একটি বোতল বা ছোট আয়তনের পাত্র আবদ্ধ পাত্রে আবদ্ধ থাকায় এর ঘনত্ব অনেক বেশি থাকে। তাই পাত্রের মুখ খোলার সাথে সাথে সুগন্ধির অণুসমূহ গ্যাসীয় অবস্থায় চারদিকে ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। যেমন সুগন্ধির গ্যাসীয় অণুগুলো উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে দ্রুত ছড়িয়ে পড়ে, অর্থাৎ অণুগুলোর মধ্যে ব্যাপন ঘটে এবং কিছু অণু নাকে প্রবেশ করলে আমরা সেই গন্ধ অনুভব করতে পারি। এরপরের অংশের প্রশ্ন হলো, ডাস্টবিনের দূর দিয়ে গেলেও এর দুর্গন্ধ কিভাবে মানুষের নাকে আসে? এখন ডাস্টবিনের দূর দিয়ে গেলেও কি হয়, দুর্গন্ধ নাকে কিভাবে আসে? এর উত্তর হচ্ছে, ডাস্টবিনে আমরা সাধারণত সব আবর্জনা একসঙ্গে ফেলি, এর মধ্যে প্লাস্টিক জাতীয় পদার্থ কখনো গন্ধ ছড়ায় না। দুর্গন্ধ ছড়ায় মূলত জৈব পচনশীল যেমন আবর্জনা রয়েছে সেগুলো থেকে। এ পচনশীল বর্জ্য বিভিন্ন অণুজীবের বিরতিহীন শোষণের ফলে জৈব অণুগুলো ভেঙে যায়, ফলে তৈরি হয় ক্ষুদ্র ক্ষুদ্র রাসায়নিক অণু, যা থেকে দুর্গন্ধ ছড়ায়। আর এ দুর্গন্ধ ব্যাপন প্রক্রিয়ায় ধীর গতিতে ক্রমশ চারদিকে ছড়িয়ে পড়ে। এর কিছু গ্যাসীয় অণু নাকে প্রবেশ করলে আমরা সেই দুর্গন্ধ টের পাই। এভাবে এখানে এই কাজটির মধ্যে যে কয়টি প্রশ্ন রয়েছে সেই কয়টি প্রশ্নের উত্তর করবা। এরপরে নিচে একটি ছোট্ট পরীক্ষা রয়েছে, এই পরীক্ষাটি তোমরা বাড়িতে করে নিবা। প্রথমে দেখো এখানে এখানে গরম পানি রয়েছে, গরম পানির পরে কি করা হচ্ছে, একটা টি টি ব্যাগ পানির মধ্যে চোবানো হয়েছে, চোবানোর পরে দেখো রংটা পরিবর্তন হয়েছে। এখন এখানে বলা হয়েছে ছড়িয়ে যায়, পানিতে ছড়িয়ে যায়, তোমাদের পর্যবেক্ষণ নিচে লিখে রাখো। এখন এই যে তোমরা পরীক্ষাটি করলা, এই পরীক্ষাটির ওপর তোমাদের কি পর্যবেক্ষণ হলো তা এখানে লিখতে হবে। ছকটির প্রথমে টি ব্যাগ ডোবানোর সাথে সাথে, এরপরে এক মিনিট পর, দুই মিনিট পর, পাঁচ মিনিট পর। তাহলে এখন পানির রং, তাহলে পানির রং টি ব্যাগ কি আছে ঝোলানোর সাথে সাথে, তাহলে সাথে সাথে কি কালচে লাল, তাহলে এই যে পানিটা আমরা দেখতেছি এটা কালচে লাল হয়ে গেছে। এরপরে এক মিনিট পর হালকা কালচে লাল, এরপরে দুই মিনিট পর হচ্ছে হালকা লালচে খয়েরি, এরপরে হচ্ছে পাঁচ মিনিট পর ঘন কালচে লাল। এই যে পাঁচ মিনিট পরে হচ্ছে ঘন কালচে লাল রঙের হয়ে যাবে। এই পরীক্ষাটি তোমরা বাড়িতে করবা। এরপরে এখানে আরেকটি পরীক্ষা রয়েছে, পরীক্ষাটি তোমরা বাড়িতে করবা। আমি এটি নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে এখানে ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির এখানে প্রথমে বেলুনের বাতাস বের হয়ে যাওয়ার যাওয়ার গতি দ্রুত না ধীরে, এরপর হচ্ছে কারণ ব্যাখ্যা। এখন এই কাজটির উত্তর খুবই ছোট করে করবা, কারণ এখানে আমি শুধু মূল বিষয়টি উল্লেখ করেছি।
তোমরা এখানে আরও ব্যাখ্যাগুলো লেখা যায় কিন্তু আমি লিখিনি, এখানে অনেক জায়গা কম রাখা হয়েছে, তাই উত্তরগুলো খুবই ছোট করে লিখবা। প্রথমেই সাধারণ অবস্থায় বেলুন ফুটো করলে, সাধারণ অবস্থায় যদি আমরা বেলুন ফুটো করি তাহলে দ্রুত গতিতে বাতাস বেরিয়ে যাবে বেলুন থেকে। এখন কারণ ব্যাখ্যা হচ্ছে ফুলানো হয়ে গেছে, ফুলানো বেলুনে ছিদ্র করলে বায়ু খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং বেলুনটি ফেটে যায়। তাহলে আমরা সাধারণভাবে একটা বেলুনে যদি ছিদ্র করি বেলুনটিতে দ্রুত বাতাস বেড়ে যাবে, আবার কি হয়ে যাবে, বেলুনটি ফেটে যাবে। এরপরে বলা হয়েছে কসটেপ লাগিয়ে তার ওপর বেলুন ফুটো করলে, যদি কসটেপ লাগিয়ে বেলুন ফুটো করি তাহলে বাতাস কিভাবে বেরিয়ে যাবে, তাহলে বাতাস বেরিয়ে যাবে ধীর গতিতে। এখন এর কারণ ব্যাখ্যা হচ্ছে বেলুনটি ফেটে যাবে না এবং বাতাস ফুটো দিয়ে বেরিয়ে আসবে এবং ধীরে ধীরে বেলুনটি চুপসে যাবে, কারণ কসটেপ বেলুনের বায়ুচাপ নিয়ন্ত্রণ করে। এখানে আমি শুধু মূল বিষয়টা উল্লেখ করেছি, এখানে ব্যাখ্যা লিখতে গেলে আরও কারণ ব্যাখ্যা মানে অনেক বড় হয়ে যায়। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে অপর পৃষ্ঠায় একটি কাজ রয়েছে। কাজটি হলো এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে রসায়ন অংশের পদার্থের অবস্থা অধ্যায় থেকে কণার গতিতত্ত্ব, ব্যাপন ও নিঃসরণ অংশটুকু পড়ে নাও। পড়া হয়ে গেলে তোমার পাশের সহপাঠীর সাথে আলোচনা করো। আগের পরীক্ষার পরীক্ষণ দুটির সাথে এই দুটি ঘটনার কোনো সম্পর্ক কি খুঁজে পাচ্ছ? মানে আগে যে আমরা দুটি পরীক্ষণ করলাম, এই পরীক্ষণটির ওপর এই দুইটি ঘটনা, মানে এই যে একটা হচ্ছে যে সাধারণ অবস্থায় বেলুন ফুটো আর একটা হচ্ছে কস্টেপ লাগিয়ে বেলুন ফুটো, এই দুটি ঘটনার সাথে কোনো মিল আছে কি না। এখন আমি এই কাজটির উত্তর প্রদান করব। চলো এই কাজটির উত্তর শিখি। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: কোনো পদার্থ যদি উচ্চ ঘনমাত্রায় থাকে তখন সেই পদার্থের কণাগুলো নিম্ন ঘনমাত্রার দিকে ধাবিত হতে চায়। কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এরপরে প্রথম পরীক্ষাটি হলো প্রথমত চায়ের কাপে টি ব্যাগ দেওয়ার এই পরীক্ষাটি ব্যাপনের উদাহরণ। টি ব্যাগ প্রথমে চা পাতার রঙের ঘনত্ব বেশি থাকে। এ টি ব্যাগ যখন পানিতে মেশানো হয় তখন পাতার রং কম ঘনমাত্রায় প্রবেশ করে। এরপর আস্তে আস্তে চা পাতার রংটি ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে পড়ে। এরপরে দ্বিতীয় দ্বিতীয়টি হলো নিঃসরণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো আবদ্ধ গ্যাস সরু ছিদ্রপথ দিয়ে উচ্চচাপের স্থান হতে নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসে। বেলুনটিকে ছিদ্র করলে ফুটোর চারপাশে খুব দ্রুত সরে গিয়ে ফুটোটিকে বড় করে ফেলাতে চায় বলে বেলুনটি ফেটে যায়। যেখানে ফুটো করা যাবে, এখানে যেখানে ফুটো করা হবে সেখানে এক টুকরা কসটেপ লাগিয়ে তার ওপর আলপিন দিয়ে ফুটো করা হলে বেলুনটি আর ফেটে যাবে না। তখন বেলুন থেকে বাতাস ফুটো দিয়ে বেরিয়ে আসতে থাকবে এবং ধীরে ধীরে বেলুনটি চুপসে যাবে। বেলুনের ভেতরে, এখানে ভেতরে হবে, ভেতরে বাতাসের চাপ বেলুনের বাইরের বাতাসের চাপ থেকে বেশি বলে উচ্চ চাপের কারণে ফুটো হওয়ার সঙ্গে সঙ্গে বেলুনের বাতাস অপেক্ষাকৃত নিম্নচাপের দিকে ধাবিত হয়েছে এবং এই প্রক্রিয়াই হচ্ছে নিঃসরণ। এরপরে এখানে লিখবা, অর্থাৎ পরীক্ষণ এক হলো ব্যাপন ও পরীক্ষণ দুই হলো নিঃসরণ প্রক্রিয়ার উদাহরণ। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা।
এরপরে এখানে বলা হয়েছে, এবার বলো দেখি বাতাসে সুগন্ধ ও দুর্গন্ধ ছড়ানোর সাথে সাথে এই দুটি ঘটনার কোনটির মিল খুঁজে পাওয়া যায়? তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এখন এখানে এই কাজটির উত্তর লিখতে হবে। উত্তরটি খুবই ছোট করে লেখার চেষ্টা করবা। উত্তর, বাতাসে সুগন্ধ ও বা দুর্গন্ধ ছড়ানোর সাথে সাথে ব্যাপনের মিল খুঁজে পাওয়া যায়। ব্যাপন প্রক্রিয়ায় বায়বীয় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে ছড়িয়ে পড়ে। উদাহরণ হিসাবে পারফিউমের খোলা বোতল রাখলে তার সুগন্ধ কিছুক্ষণের মাঝে ছড়িয়ে পড়ে, চারদিকে ছড়িয়ে পড়ে। একইভাবে দুর্গন্ধ ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে পড়ে। এভাবেই এখানে এই কাজটির উত্তর লিখবা। এরপরে এখানে আরও একটি কাজ রয়েছে। এখন আমি এই কাজটির উত্তর প্রদান করব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, প্রশ্ন, বাতাস দূষিত হয় কোন প্রক্রিয়ায়, দূষণকারী পদার্থ কিভাবে বা কিভাবেই বা ছড়ায় এবং পানি ও মাটি অর্থাৎ তরল ও কঠিন পদার্থই কি একইভাবে দূষণ ঘটে? এর উত্তর যেভাবে লিখবা, উত্তর, বাতাস দূষিত হয় ব্যাপন প্রক্রিয়ায়। ময়লা আবর্জনা হতে দূষিত গ্যাস ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে, দূষণকারী পদার্থ ব্যাপন প্রক্রিয়ায় ছড়ায়। এটি একটি গ্যাসীয় ব্যাপনের উদাহরণ। বায়ু দূষণের প্রধান উৎস হল জীবাশ্ম জ্বালানি, শিল্প কারখানা এবং যানবাহনের কালো ধোঁয়া। এই উৎসগুলো থেকে নির্গত দূষণকারী পদার্থগুলো বাতাসে ব্যাপনের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এছাড়াও ঊর্ধ্বমুখী বায়ুপ্রবাহ ও বায়ু চলনের কারণেও দূষিত বাতাস ছড়িয়ে পড়ে। তরল ও কঠিন পদার্থেও একইভাবে ব্যাপন ঘটে থাকে, অর্থাৎ পানি এবং মাটি ও ব্যাপন প্রক্রিয়ায় দূষিত হয়। পানি ও মাটি দূষণের ক্ষেত্রেও একইভাবে দূষণকারী পদার্থগুলো ছড়িয়ে পড়ে। পানিবাহিত, বায়ুবাহিত এবং মানবসৃষ্ট কার্যকলাপের মাধ্যমে পানি ও মাটি দূষিত হতে পারে। এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরে এখানে আরেকটি বিষয় তোমরা বিজ্ঞান অনুসন্ধানী বই থেকে পড়ে নিবা। গলন, স্ফুটন, পাতন, ঊর্ধ্বপাতন এই প্রক্রিয়াগুলো ভালোভাবে পড়ে নিবা। আর অনুসন্ধানী বইয়ের মধ্যে যে পরীক্ষাগুলো রয়েছে এইগুলো বিষয়ও করে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।